আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini vlog and cooking. চলে এলাম আরেকটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদম সহজভাবে এই সর্ষে ইলিশের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি। এই সরিষাটা আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে বেটে নিব, কারণ এই সরিষার ভিতরে কিন্তু বালি বা ছোট ইটের কণা থাকে। তারপর একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, সাথে দিয়ে দিব চার পাঁচটা ফালি করা গোটা কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষিয়ে সরিষা বাটা দিয়ে ভালো করে সরিষা বাটাটাকেও কষিয়ে নেব। সরিষাটা কষানো হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই সরিষা ইলিশটা কিন্তু গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা আমি মনে করি সবচেয়ে সহজ একটা রেসিপি। এটা রান্না করতে কিন্তু তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না। এখানে মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এই সরিষা ইলিশ রান্নায় কিন্তু তেমন ঝোল হয় না, তো এখানে আমি মাখা মাখা রাখবো, তাই পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। খুবই সহজ একটা রেসিপি এবং খেতেও খুবই দারুণ। বলক এসে পড়লেই চুলা আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার সরিষা ইলিশ রান্না কিন্তু প্রায় শেষ, এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।